তো ফাইনালি এখন বাড়ি ফিরছি, সমস্ত রকম সব test ফেস্ট হয়ে গেছে, আর ওখানে তো ভিডিও করতে পারিনি। এখন একদম বাড়ির কাছাকাছি এসে গেছি, এখন মনে পড়লো চলো একটুখানি ভিডিও করে নিই। তো এই দেখো আমাদের পাড়াতে ঢুকে গেছি। বাবা আসছে, গাড়ি পার্ক করছে। ফাইনালি বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে 2টো। সকালবেলা বেরিয়েছিলাম আমরা একদম ডট 7:15-তে, আর এখন বাড়ি এসেছি 2টো বাজতে 5 মিনিট বাকি। এই যে, তো আজকে প্রচুর মানে test ফেস্ট হয়েছে। টোটাল হচ্ছে 17 আর 4, 18, 19, 20, 21 রকম test হয়েছে, ঠিক আছে? এই দেখো, এই হাতে দুবার রক্ত নিয়েছে, এই হাতেও দুবার নিয়েছে, এখানে আর এখানে। এইটা একটা স্টিকার উঠে গেছে। তো যাই হোক, চারবার রক্ত নিয়েছে, আর তার সঙ্গে ছবার ইউরিন নিয়েছে। তো যাই হোক, কিন্তু যাই হোক, সব রিপোর্ট মানে সব রকম টেস্টে নিয়েছে। এখনও আরও একটা দুটো test বাকি আছে, যেটা আজকে পসিবল হয়নি করা, যেটা হয়তো মেবি কাল পরশু বা তারপরের দিনের মধ্যে test করতে পারবো। তো দেখা যাক, আপাতত এইগুলো। তোমরা বারবার জিজ্ঞেস করছো কি হয়েছে, বলবো, সব রিপোর্টগুলো হাতে পাই, তারপরে একবারে তোমাদেরকে বলবো। এই গেল। তো আমি ওখানে গিয়ে তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ওই যে বললাম ওখানে ভিডিও তো অ্যালাউড নেই। আর যেটা হয়, test করতে গেছি, বুঝতে পারছো, এতগুলো test মানে একের পর এক, একের পর এক, একের পর এক ছিল, তো মানে সেই জন্য সময়ও পেয়ে উঠিনি। তো জাস্ট বাড়ি ফিরলাম। আর এই যে মহারাজ বাড়িতে ছিলেন, এই যে তিনি জাস্ট এইমাত্র লাঞ্চ করেছেন, তাই তো? কি লাঞ্চ করেছো?
চিকেন ভাত আর সাথে একটা ছোট্ট কেক।
আচ্ছা, আর চিকেনটা কিরকম হয়েছিল? হেভি। চিকেনটা মাম্মা করে রেখে গেছিল, তো হেভি না হয়ে পারে? তো অ্যাকচুয়ালি আজকে যেহেতু এই যে দেখো এখন 2টো বাজে ফিরেছি, কখন কি করবো, সেই জন্য আমি কালকে রাত্রিবেলায় চিকেন বানিয়ে রেখে দিয়েছিলাম। ঘরেতে এসি চলে, তো ঘরেতে রেখে দিয়েছিলাম, যার জন্য ফ্রিজে রাখতেও হয়নি, সেইভাবে ফ্রিজের খাবারও জিনিসটা হলো না। আবার ও টাইমে খেয়ে নিয়েছে। আমরাও এখন এসেছি, জাস্ট ভাতটা গরম করব। ভাতটা কালকে রাত্রে করেছিলাম, রয়েছে, তো ভাতটা গরম করবো আর চিকেনটা দিয়ে খেয়ে নেবো। এই হচ্ছে গল্প। চলো, আজকে আর লাঞ্চের ভিডিও সেইভাবে তো হলো না। রিও, তুমি একবার বলে দাও বরং আজকে লাঞ্চের মেনু কি?
আজকে লাঞ্চের মেনু কি?
কি তুমি খেয়েছো? চিকেন ভাত।
হ্যাঁ।
তো আজকে মাম্মা বাইরে ছিল, মানে বুঝতেই পারছো, এক পদে রান্না হয়েছে, এক পদে খাওয়া হয়েছে, এই গেল। তো চলো টাটা, আবার পরে ফিরে আসবো। আজকে কিন্তু যতই হোক এতগুলো test করেছি, এতবার রক্ত নিয়েছে, হ্যাঁ মানে ভীষণ হেক্টিক। ও সব থেকে বড় কথা কি বলতো, না খেয়েছিলাম, মানে কালকে রাত্রিবেলা আমি 9:30টার সময় খাবার খেয়েছি, ডিনার করেছি, আর আজকে আমি আবার নেক্সট খাবার খেয়েছি হচ্ছে একদম তখন বাজে 12:45, 12:30টার সময় লাস্ট test ব্লাড নিয়েছে, এইখান দিয়ে লাস্ট ব্লাডটা নিয়েছে, দেন ইউরিন নিয়েছে, তারপরে গিয়ে আমি খাবার খেতে পেরেছি। তার আগে কোনো রকম কোনো খাবার খাওয়া হয়নি, সবগুলোই খালি পেটের ছিল, আর গ্লুকোজ নিয়েছিল। তো যাই হোক, এসব হয়েছে, কিন্তু তারপরেও আজকে আমার মধ্যে এনার্জি একদম ফুট ফুটকে রয়েছে। বাট এর আগের দিন যে গেছিলাম পরশু দিন, সেদিন খুব কষ্ট হয়েছিল। সেদিন তো টেস্টের গল্প ছিল না, নর্মালি ডাক্তার দেখানোর ছিল, কিন্তু খুব কষ্ট হয়েছিল। আজকে একটু শরীরটা ফ্রেশ আছে, তো এই হচ্ছে ব্যাপার। চলো টাটা আপাতত, এবার ফ্রেশ হবো, স্নান করবো, দেন লাঞ্চ করবো।